সারা দেশে 200 দিনের রেগার কাজ নাই, ত্রিপুরা এসে বলে দিলেন প্রধানমন্ত্রী 200 দিনের রেগার কাজ হবে। আরে অদ্ভুত কথা, ত্রিপুরা কি ভারতবর্ষের বাইরে নাকি?
ये पूरे हिंदुस्तान में ये कम्युनिस्ट पार्टी के लोग कोई भी कारखाना हो, कोई भी उद्योग हो, कोई भी सरकारी व्यवस्था हो, ये लाल झंडा लेकर के हड़ताल कर देते हैं। मिनिमम वेजेज दो, मिनिमम वेजेज दो, गरीबों को मिनिमम तनख्वाह मिले, इसके लिए पूरे देश में हो हल्ला करते हैं, अच्छे अच्छे काम बंद करा देते हैं। देश बर्बाद हो तो बर्बाद हो, लेकिन कम्युनिस्ट पार्टी की दुकान चलती रहे, यही कारोबार करते रहे। मैं जरा इनको पूछना चाहता हूं, अगर आपके दिल में मजदूरों के लिए इतना प्यार था, अगर आपके दिल में मजदूरों के, गरीबों के लिए इतनी भी कोई संवेदना थी, क्या कारण है हिंदुस्तान के गरीब से गरीब राज्य में भी वहां के गरीब को जो मिनिमम वेजेज मिलते हैं, जो minimum wages communist party के यूनियन के साथ बैठ करके तय हुए थे, भारतीय मजदूर संघ के साथ बैठ करके तय हुए थे, क्या कारण है कि आपके त्रिपुरा में ये मजदूरी करने वालों को मिनिमम वेजेज क्यों नहीं मिलता है? क्या आपको मिनिमम वेजेज पाना हक है कि नहीं है? आपका हक है कि नहीं है? आपको मिलना चाहिए कि नहीं मिलना चाहिए? ये कम्युनिस्ट सरकार देगी क्या कभी? देगी क्या? भारतीय जनता पार्टी ने अपने विजन डॉक्यूमेंट में कहा है कि भारतीय जनता पार्टी की सरकार बनने के बाद सबसे पहले यहां के रोजगारी के लिए मिनिमम वेजेज का फैसला कर लिया जाएगा और यहां के गरीबों का हक दिया जाएगा।
সারা দেশে 200 দিনের রেগার কাজ নাই, ত্রিপুরা এসে বলে দিলেন প্রধানমন্ত্রী 200 দিনের রেগার কাজ হবে। আরে অদ্ভুত কথা, ত্রিপুরা কি ভারতবর্ষের বাইরে নাকি? এটা দ্বীপ। তারপরে বলছে 340 টাকা মজুরি হবে। কেরালা, হরিয়ানা ছাড়া, কর্ণাটক ছাড়া 300 টাকার উপর কোনো রাজ্যেই আপনার এই রেগার মজুরি ছিল না। 340 টাকা তখনও হয়নি। আমরা বলছি, একটা রাজ্য দেখাতে পারেন ভারতবর্ষের কোন রাজ্যে 340 টাকা রেগার মজুরি পায়? এই যে তিনটা রাজ্যের নাম আমি উল্লেখ করলাম, তাদের মজুরি দেশের অন্যান্য রাজ্যের চাইতে একটু বেশি, এবং তার মধ্যে আপনার ইয়েও আছে, তামিলনাড়ু আছে।
কি করে বলছেন 340 টাকা মজুরি হবে? লড়াই করছি আমরা, দাবি করছি আমরা যে আপনারা জিনিসপত্রের দরদাম বৃদ্ধির সঙ্গে ভিত্তি করে, হ্যাঁ, যেভাবে হিসাব করছেন এক এক রাজ্যের এক এক রকম মজুরি, তা আমাদের রাজ্যে তো এছাড়া অন্য কোনো কাজই নেই। এদের মজুরি এত কম হলে পরে এরা চলবে কি করে? আমাদের কথা গুরুত্বই দিতেন না। ভারতবর্ষে একবার, বছরে একবার দুবার করে রাজ্যের মন্ত্রীদের নিয়ে মিটিং টিটিং হতো। সেই মিটিংয়ে যখন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিংয়ের সময়ে, যখন এই ধরনের মিটিং হতো, তখন তিনি কিন্তু রাজ্যের দাবি উপস্থিত করতে গিয়ে আমরা যে যে বিষয়গুলি তুলতাম, তিনিও আমাদের চাইতে আরো বেশি মানে গলা চড়িয়ে এগুলি বলতেন। প্রধানমন্ত্রী হওয়ার পর মুখ্যমন্ত্রীদের নিয়ে মিটিং ডাকাও প্রায় বন্ধ করে আনলেন, প্ল্যানিং কমিশন তুলে দিলেন, তার পছন্দের একটা বাহিনীকে নিয়ে একটা অন্য ধরনের সংগঠন তৈরি করলেন। একেবারে না পারতে মাঝে বছর অন্তত এক আধবার মিটিং ডাকতেন। সেই মিটিংয়ে যখন এই বিষয়গুলো আমরা তুলতাম, চোখ কান চুপ করে বন্ধ করে রাখতেন, কোনো জবাব দেওয়ার চেষ্টা করতেন না। এখন ত্রিপুরার রেগার মজুরি কত? 240 না 42 টাকা। কতদিনের কাজ হয়? আমি দেখলাম সুদন বললেন 40 থেকে 45। কোত্থেকে পেলেন সুদন 40 থেকে 45? এটা বিলোনিয়া হতে পারে, সারা ত্রিপুরায় কত? 30 থেকে 32। এবং তারপর কি? তারপরে হচ্ছে মজুরি পেতে 3 মাস চলে যাচ্ছে। আর ব্যাংক থেকে যখন মজুরি তুলতে যাচ্ছে, তখন মণ্ডলের লোকরা থাবা বিস্তার করার চেষ্টা করছে। তারা যখন বলছে, "আরে কি কাণ্ড, আপনি আপনার মজুরি নেবেন, আমি আমার মজুরি তুলছি, ও চোখ রাঙাচ্ছেন, এরপর বারে কিন্তু তালিকায় আপনার নাম থাকবে না কাজের জায়গায়, কি করবেন?" বলছে না এগুলো? এগুলো আমার তৈরি করা কথা? বাস্তব জীবনের অভিজ্ঞতা কি? এটাই তো বাস্তব জীবনের অভিজ্ঞতা। কোথায় 200 দিন? 100 দিনেরই তো গ্যারান্টি নাই। রেগা তো তুলে দিচ্ছে। বুঝতে পারছেন আপনারা? আমরা যে শহরের মধ্যে যে প্রকল্পটা চালু করেছিলাম রেগার আদলে, সারা ভারতবর্ষে করার দাবি করেছি, করছে না। কিন্তু আমাদের সীমাবদ্ধ ক্ষমতা নিয়ে ত্রিপুরায় বামফ্রন্ট সরকার নগরে নগরে, হ্যাঁ, আমরা এই টুইপের প্রোগ্রাম চালু করেছিলাম। 100 দিন আমরা বলতে পারিনি, সাহস নেই, আমাদের টাকা নাই, কেন্দ্র সাহায্য করবে না। সেই জায়গায় আমরা 75 দিন করার ঘোষণা দিয়েছিলাম, সর্বোচ্চ 60 থেকে 64 দিন আমরা দিয়েছি। এখন এটার অবস্থা কি? 10-12 দিনের বেশি না। অন্তত দুর্গাপূজার সময় পরিষ্কার করা। আরে, অন্য জায়গায় যাওয়ার কি দরকার? মন্ত্রীরা যে এলাকায় থাকে, তাদের পেছনের সারির যে লাইনটা, সেখানেই তো আমাকে তারা থাকবার জন্য একটা কোয়ার্টার দিয়েছেন। এটা দয়ার দান না, এটা আইনের অধিকার। কেউ যদি মনে করেন মানিক সরকারের সঙ্গে খাতির করছে, কারোর কোনো ধারণা হয়েছিল, আমাদের লোকরা বিভ্রান্ত হয়েছিলেন, এটা আইন।
আমরা আমাদের অধিকারটা এস্টাবলিশ করছি পার্টিরই সিদ্ধান্তে। সেই জায়গায় তো রাস্তা পরিষ্কার হচ্ছে না। আমি কথাগুলো বলছি কিন্তু বাস্তব জীবনের চাক্ষুষ অভিজ্ঞতা থেকে। তাহলে এই যে আমি অন্য জায়গায় নাইবা গেলাম, এখন মানুষ বুঝতে পারছেন, আরে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, বামফ্রন্ট, তফসিলি সমন্বয় সমিতি, অন্যান্য গণসংগঠন, তারা তো এগুলো বলেছিল, আমরা বিশ্বাস করিনি তাদের। এখন তো দেখছি ঠিকই আমরা ঠকে গেলাম। সুযোগগুলো একটার পর একটা আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। এদের দেওয়া প্রতিশ্রুতি একটা তারা বাস্তবায়িত করছে না। কথা বলার জায়গা নাই, শোনবার লোক নাই, বলতে চাইলে আক্রান্ত হচ্ছে, বাড়ি ছাড়া হচ্ছে, গ্রাম ছাড়া হচ্ছে, রাজ্য ছাড়া হচ্ছে। কি ব্যাপার? এবং তারপরে তারা কি দেখছেন যে অর্জিত অধিকারগুলো খর্ব করছে, এগুলো প্রতিহত করবার জন্য, প্রতিরোধ করবার জন্য আক্রান্ত, বিধ্বস্ত ফ্যাসিস্ট আক্রমণের মুখোমুখি দাঁড়িয়ে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি লড়াইয়ের ময়দানে লাল ঝান্ডা কাঁধে নিয়ে লড়ছে।
रोजगार देगी। और ये जो 60,000 नौकरियां भर नहीं रहे ना, टिंकू दा ने बताया है, पूरे प्रदेश में आंदोलन होगा युवा मोर्चा का। ये 60,000 नौकरियां, 1.5 महीना बाकी है माणिक बाबू, भर दीजिए 60,000 नौकरियां। आपके एक सिग्नेचर से 60,000 नौकरियां मिल सकती है। आप नौकरियां दो, नहीं तो गद्दी खाली करो, बीजेपी आएगी और एक साल के अंदर ये सारी 60,000 नौकरियां हम दे देंगे।
আমরা প্রধানমন্ত্রীকেই তার বক্তব্যটাকে সামনে এনে বলবার চেষ্টা করেছি, কোত্থেকে পেলেন আপনারা এই 50,000 শূন্য পদ? আমাদের সরকার প্রতি বছর দুবার করে অর্থ দপ্তরের সহযোগিতা নিয়ে মন্ত্রিসভায় বসে পর্যালোচনা করে দেখতেন কত শূন্য পদ আছে এবং তার মধ্যে তফসিলি কত, মানে রিজার্ভ কত, আনরিজার্ভ কত, কোন স্তরের কত, উচ্চ পর্যায় থেকে শুরু করে এ ক্যাটাগরি থেকে একেবারে ডি ক্যাটাগরি পর্যন্ত। এবং এর ভিত্তিতে আমরা প্রতিনিয়তই আলোচনা করে অর্থ দপ্তরের সাহায্য নিয়ে সবাইকে একসাথে হয়তো আমরা সেই শূন্য পদগুলি পূরণ করার ক্ষেত্রে সেই বছরই হয়তো চাকরিতে নিতে পারতাম না, কিন্তু পর্যায়ক্রমে অগ্রাধিকারের ভিত্তিতে সরকার চালাতে হবে। নতুন নতুন দপ্তর তৈরি হচ্ছে, কারণ নতুন নতুন প্রকল্প আমরা হাতে নিচ্ছি। পুরনো দপ্তর দিয়ে চলবে না, নতুন দৃষ্টিভঙ্গি, কাজে নতুন কর্মচারী চাই, নতুন অফিসার চাই, এটাও আমাদের করতে হচ্ছে। সঙ্গে সঙ্গে শূন্য পদও পূরণ করতে হচ্ছে, সেগুলো আমরা পূরণ করে চলছিলাম। সর্বশেষ যে হিসেব ছিল আমাদের 17 সালে, সেটা ছিল 16 থেকে 17 হাজার শূন্য পদ। আমরা মাঠে দাঁড়িয়ে বলেছি, কোত্থেকে আপনারা 50,000 আনলেন? এতে 16 থেকে 17 হাজার, এবং এটাও প্রতিনিয়ত আমরা পূরণ করে যাওয়ার চেষ্টা করছি। যখন আমরা জবাব চাইছিলাম, তখন তারা বলছেন, হিসেব আমাদের হাতে আছে। দেখবেন, আমরা যখন সরকারে যাব, প্রথম দিন মন্ত্রিসভা তৈরি হওয়ার পর দ্বিতীয় আমাদের সিদ্ধান্ত হবে, এই শূন্য 50,000 পদ প্রথম মন্ত্রিসভায় আমরা সিদ্ধান্ত নিয়ে তাদেরকে নিয়োগের ব্যবস্থা করব। আমি দুটো গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বললাম। তাহলে এই সরকার তৈরি হওয়ার পর এখন তো 7 বছর পূর্ণ হতে চলেছে, মুখ্যমন্ত্রী পাল্টেছে, দল তো একটাই। তো এখন যিনি মুখ্যমন্ত্রী, তিনি সে সময় দলের সভাপতি ছিলেন, কে জানে না? তার অজ্ঞাততেই এই বক্তব্য প্রধানমন্ত্রী রেখেছেন, ঘটনা তা না, বা প্রধানমন্ত্রী তার সঙ্গে পরামর্শ করে এই বক্তব্য রাখবো, এটাই তারা ঠিকঠাক করেছেন। তাহলে যখন তিনি সভাপতি, তখন অন্য ভদ্রলোক মুখ্যমন্ত্রী, এখন তিনি নিজেই তো মুখ্যমন্ত্রী।
এখন তো 50,000 শূন্য পদের কথা বলেন না, হিসেব তো শুনলেন আপনারা, শুধু ওনার কাছে অন্য হিসেব। কর্মচারী যা ছিল তার থেকে প্রায় 55 থেকে 56 হাজার সংখ্যা কমে গেল। শূন্যপদের হিসাব কে রাখে, কে দেয়, কে কার কাছে যাবে, বুঝে গেছে সব। শূন্যপদ পূরণ হয়নি তো। 50,000-এর প্রশ্ন ছিল না, 16 থেকে 17 হাজার তো ছিল, সে তো আমরাই বলেছি। তো আপনারা 7 বছর হলো সেগুলো পূরণ করুন, সেগুলো তো পূরণ করেনি, বরং নূতন শূন্যপদ তৈরি হয়েছে। আমি দুটো বিষয় শুধু এখানে বললাম, বাদ বাকি আমি নাই বা গেলাম।